তো আপনাদের এখন একটা জিনিস আমরা দেখাবো, সেটা হচ্ছে দেখেন আমার যে মামার উনি আসতে না আসতেই এত টায়ার্ড হয়েছে ঘুমায় গেছে।
এই যে আমার ভাই, এই যে এই যে আমার সামনে এসি আছে,
আচ্ছা ধন্যবাদ। ও আচ্ছা, এই যে এসি আছে এখানে।
আবার এই যে গোসলখানার ব্যবস্থা আছে, ঝর্ণা আছে, বাথরুম আছে।
আচ্ছা, এটা হচ্ছে রুম, দেখা যায়।
Welcome. High.
এই যে আমার মামা, মামা এখন আমার আপনাদেরকে পুরো রুম দেখাবে ঘুরে ঘুরে, রুমটা কি অবস্থা কেমন। হ্যাঁ, তো প্রথমেই আমাদের রুমে ঢুকতেই কিন্তু এরকম একটা ইন্টারফেস দেখতে পাচ্ছেন, মোটামুটি অনেক ভালো। তো এই যে এই অবস্থা। হ্যাঁ মামা, তো এখানে কি কি আছে তুমি সব দেখাও।
হ্যাঁ আসো, ভিতরে আসো। এই যে ওয়ার্ডরোব আছে, এই যে স্ট্যান্ড আছে, চার্জিং ব্যবস্থা আছে।
আচ্ছা, এখানে কি রাখলে তুমি?
এই যে এখানে আমাদের মানে মোবাইল চার্জিং এর ব্যবস্থা আছে, ওইটা এনে রাখলাম।
ও আচ্ছা আচ্ছা, আর এখানে কে শুয়ে রয়েছে বোঝা যাচ্ছে।
আর এটা আমার ছোট ভাই মামা সজল শুয়ে রয়েছে।
আচ্ছা, এখন আমাদের আচ্ছা মামারে লাস্টে আমরা চেষ্টা করবো। আর এখানে তুমি বসে দেখা দাও মামা, এরকম এখানে।
আচ্ছা ঠিক আছে। এই যে হেভি সফট, এই যে এই সোফাগুলি অনেক সফট, হ্যাঁ, আর খুব আরামদায়ক।
আরে সবাইকে বসে। ও আচ্ছা
হোটেল ওয়াসিকে ধন্যবাদ এত সফট জিনিস রাখার জন্য। হ্যাঁ ওকে, আসো তোমাকে আমি দেখাই, ভিতরটা দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে কোন রুমটা?
এই যে আমাদের দ্বিতীয় কক্ষ নিয়ে যাচ্ছি, এই যে দ্বিতীয় কক্ষ।
দ্বিতীয় কক্ষ। তো এখানে আরেকজনকে দেখা যাচ্ছে, উনি কে?
এখানে এই যে আমাদের বড় ভাই মোহাম্মদ শাহিন।
আচ্ছা, তো এখানে কি কি আছে?
এই যে হ্যাঁ, এখানে এই যে বিশাল বড় এই যে ওয়ার্ডরোবের ব্যবস্থা, গ্লাস আছে।
আচ্ছা, তো এখানে এত ব্যাগ কেন?
এই যে আবার এখানে দেখো, এই যে কাপড় পত্র রাখার জন্য আবার ওয়ার্ডরোব আছে।
ওইখানে আবার আমারও দেখা যাইতেছে।
আবার এই যে বিশাল বড় টিভির ব্যবস্থা আছে। আবার সামনে এসি আছে,
আচ্ছা ধন্যবাদ। ও আচ্ছা, এই যে এসি আছে এখানে।
আবার এই যে গোসলখানার ব্যবস্থা আছে, ঝর্ণা আছে, বাথরুম আছে, কম্বল আছে।
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে একটা বেলকনি আছে, যাই হোক এটা ছোটখাটো একটা বেলকনি। তো ওয়াশরুমটা দেখো।
এই যে ওয়াশরুম বিশাল বড়, হ্যাঁ, এই যে ঝর্ণা আছে, হ্যাঁ, ওয়াশরুম শরম লাগে তাইলে আছে।
আচ্ছা, ওয়াশরুমটা বিশাল বড়। আচ্ছা মামা শরম লাগে।
আচ্ছা
তো এই আমার মামা এখানে শুয়ে বসছে।
হ্যাঁ,
তো আপনাদের এখন একটা জিনিস আমরা দেখাবো, সেটা হচ্ছে দেখেন আমার যে মামার উনি আসতে না আসতেই এত টায়ার্ড হয়েছে ঘুমায় গেছে।
এই যে আমার ভাই, এই যে দুর্বল, এই যে দুর্বল,
তাহলে ঘুমাইতে দেওয়া যাবে না, সে আইসাই ঘুমায় পড়ছে,
আরে ঘুমায় রে আমি।
এই যে আসার আগে দুর্বল হয়ে গেছে।
এটা কোনো কথা বলেন?
এই যে মাত্র 8 ঘন্টা জার্নি
খাওনি
টাইনা তুলেন।
করে অনেক দুর্বল।
তোমরা আমাকে।
এই যে এই যে এই যে এই যে আমার ছোট ভাই মাত্র 8 ঘন্টা জার্নি করে দুর্বল হয়ে গেছে।
নাম কি ওনার? নাম কি?
মোহাম্মদ সজল,
সজল। ও উনি আইসাই ঘুমায়
ঘুমায়নি,
হ্যাঁ, সে ইঞ্জিনিয়ার।
পড়ছে, এটা কোনো কথা?
ঘুমায়নি বাইক না, পরে ভিডিও কল।
তুমি উঠো এখন, এত ঘুমানো ভালো নাকি?
আরে বাইক না,
হ্যাঁ, আমরা এখন বাইরে যাবো, বিচের মধ্যে ভিডিও বানাতে হবে, তো উঠো উঠো।
আরে আগে ঘুম।
ওকে
তো মামারে আমরা উঠে যাচ্ছি, উঠানোর পরে আবার আপনাদের সাথে দেখা হবে।
okay bye.